প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব এক অদ্ভুত রহস্যের ব্যাপারে। ঠিক আছে? এমন এক বিজ্ঞানী সম্পর্কে আলোচনা করব যিনি পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি নিয়ে চিন্তা করেছিল এবং এমন একটি প্রশ্ন তুলেছিল যা শুনে হয়তো আপনি অবাক হয়ে যাবেন। এই বিজ্ঞানীর নাম ছিল সোহেল। তিনি ছিলেন এক ছোট্ট গ্রামে বসবাসকারী, কিন্তু তার মনের মধ্যে ছিল বিশাল একটি পৃথিবী। তার স্বপ্ন ছিল বিজ্ঞান নিয়ে নতুন কিছু আবিষ্কার করা, এমন কিছু যা পুরো পৃথিবী বদলে দিতে পারে। আজকের গল্পে আমরা জানব কিভাবে সোহেল মাধ্যাকর্ষণের শক্তি নিয়ে তার নিজের একটি তত্ত্ব খুঁজে বের করতে গিয়ে এক দুঃসাহসী অভিযান শুরু করেছিল। তো চলুন মূল ভিডিও শুরু করি। সোহেল ছিল এক তরুণ বিজ্ঞানী। তার কাছে কোনো বড় গবেষণাগার ছিল না, বরং সে নিজের হাতে কিছু সরঞ্জাম তৈরি করে গবেষণা করত। দিনের পর দিন বই পড়ত, পুরনো জ্ঞান খুঁজে বের করত আর নতুন ধারণা নিয়ে ভাবত। একদিন সোহেল একটি খুবই অদ্ভুত প্রশ্নে মাথা ঘামাতে শুরু করলো, পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি কি কখনো কমে যেতে পারে? এই প্রশ্নটি সোহেলকে বারবার ভাবিয়ে তুলল। যদি পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি কমে যায় তাহলে কি হবে পৃথিবীতে? পৃথিবী কি তার কক্ষপথ থেকে ছিটকে যাবে? সোহেল জানত মাধ্যাকর্ষণ শক্তি আমাদের পৃথিবীকে স্থিতিশীল রাখে, কিন্তু তার মনের মধ্যে সেই প্রশ্ন থেমে থাকেনি। সে তার ছোট্ট গবেষণাগারে পরীক্ষা শুরু করে দিল। প্রথমবার পরীক্ষা চালানোর পর সোহেল এমন কিছু ফলাফল দেখতে পায় যা সে কখনো আশা করেনি। মাধ্যাকর্ষণ শক্তি কিছুটা কমে গিয়েছে। সোহেল উত্তেজনাপূর্ণভাবে নিজেকে বলে উঠল, এটা কি করে সম্ভব? পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি কি আসলেই পরিবর্তিত হতে পারে? এমনটাই যদি হয় তাহলে এর ফলাফল কি হবে? সোহেল নিজেও ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু তার কৌতূহল তাকে থামাতে পারেনি। তবে সোহেল থেমে না গিয়ে তার পরীক্ষার ফলাফল আরও যাচাই করতে লাগলো। সে পুরনো বই, গবেষণাপত্র পড়তে লাগলো, অন্য বিজ্ঞানীদের মতামত জানার চেষ্টা করলো। কিন্তু একটা জিনিস সে বুঝে গেল, পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি কোনো একক সময়ের জন্য বদলাতে পারে না। সোহেল শিখল পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি অনেকগুলো প্রাকৃতিক মহাজাগতিক শক্তির কারণে স্থিতিশীল থাকে। তার তত্ত্ব ছিল আরও জটিল। তার বিজ্ঞানী হওয়ার এই যাত্রা তাকে নতুন এক দৃষ্টিভঙ্গি দিল। বিজ্ঞানের মূল রহস্য কেবল প্রকৃতিতে নয়, আমাদের চিন্তা ভাবনায়ও রয়েছে। সোহেলের যাত্রা ছিল অদম্য আর কৌতূহল অনুসন্ধানের এক নিদর্শন। বিজ্ঞানকে কেবল শিখলে চলবে না, তার গভীরে গিয়ে জানতে হবে। আর সে যা জানতে শুরু করেছিল তার উত্তর আসলে কোনোদিন শেষ হয় না। তো ভিউয়ার্স, আজকের গল্প এখানেই শেষ। তবে সোহেলের এই যাত্রা আমাদের সবাইকে এক গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। বিজ্ঞান আর অনুসন্ধান কখনো থেমে থাকে না এবং আমাদের মনেও কোনো না কোনো রহস্য ঠিকই থাকবে। আপনারা কি ভাবেন, পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি সম্পর্কে আপনার ধারণা কি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনিও নতুন ধারণা খুঁজতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিবেন।